কচুয়া থেকে সাসার হয়ে আজ উনিশ একুশ সেপ্টেম্বর কচুয়ায় বাজারে উচ্ছেদ অভিযান চলছে উপজেলা প্রশাসনের উদ্যোগে। এখন সবাই যার যার ফুটপাতের দোকানগুলো ভেঙে নিয়ে যাচ্ছে। সবাই ব্যস্ত তাদের এই দোকানপাট সেভ করার কাজে। অবৈধ স্থাপনা। সুপ্রিয় দর্শক, কচুয়া সাসা কচুয়া টু সাসারের বিশ্ব রোডের আজকের এই উচ্ছেদ অভিযানের কাজ চলছে উপজেলা প্রশাসনের নেতৃত্বে। ভেঙে দিয়ে এই যে অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া সেনাবাহিনীর উপস্থিতিতে সেনাবাহিনী ফোর্স দাঁড়িয়ে আছে উপস্থিত। রাস্তার দুই পাশের অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে কচুয়া বাজার এবং কচুয়া বাজার থেকে সাসার বাজার পর্যন্ত উপজেলা প্রশাসনের নেতৃত্বে স্থানীয় স্থানীয় জনসাধারণ এই এই আজকের এই প্রোগ্রামকে সাধুবাদ জানিয়েছে। যেটা কইছে এটাই।
ওর না ওর না আচ্ছা পরে আর ডিস্টার্ব করেন নাই, কাজ করতে
হ্যাঁ, না এটা বাংলা বাংসুরটা সেদিকে বাইরে ওইগুলো উঠাইছে, সবগুলো ইয়ে করে নিতে,
কর না, ভিডিও করে এমন কিছু না, আমরা ভাই বেড়াতে সব না, এটাও বিরুদ্ধে কর।
এই জন্যই তো বলতে হলো।
ভালো করে সবুর করেন।
এটা কে কি হয়েছে আমিন?
এটা এই বাঙ্গালাদেশ সব,
কি কি কারণে ভাঙ্গা হইতেছে এগুলো?
এটা ওই বিশ্ব জায়গা না, জায়গা না, গাড়ি ঘোড়া চলতারে না, মানুষ হাঁটতারে না, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুটপাতের অবৈধ স্থাপনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহিন কি অবস্থা, কি জন্য বাংসুর হইতেছে উপজেলা প্রশাসনের নেতৃত্বে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, হ্যাঁ ওনার হ্যাঁ আচ্ছা, কি অবস্থা আপনাদের বক্তব্য?
উচ্চ অভিযান ভাই, সরকারি জায়গা একবার সারিয়ে দিতে হবে ভাই, সরকারি বলে একবার সারিয়ে দিতে হবে। তো গরিব মানুষের একটা লাথিছে এই আর কি, যারা নিরহ মানুষ, যারা নিরহ মানুষ ফুটপাতে কাজ কাম করে খায় তাদের একটা লাথিছে।
গরিব মানুষ, ঠিক আছে
কোনো মানুষ গরু হাঁটতারে না মিয়া রাস্তা দিয়া।
জি। কি অবস্থা ভাঙচুরের অভিযানে, কি অবস্থা আপনার মতামত কি?
মতামত ভাই ভালোই তো আছে ভাই, রাস্তাঘাট ফ্রি হয়ে যাবো, মানুষের রোড ঘাটে অ্যাক্সিডেন্ট কমে যাবো।
ভালো হইতেছে? এতদিন কি এগুলো অবৈধভাবে ছিল?
অবশ্যই এগুলো অবৈধভাবে এগুলা সাধারণ পাবলিকে দখল করে আছে।
কারা দখল করে আছিল এগুলো? ও সাধারণ পাবলিক। আচ্ছা, রং।
হ্যাঁ ঠিক আছে।
হাসান ভাই, কি অবস্থা ভাঙচুর অভিযানে আপনাদের অভিমত কি?
হ্যাঁ ভাইজান, আমাদের অভিমত কি ভাই, আমরা কত লোক গরিব অসহায় মানুষ, আমরা মনে করেন কর্ম করে খাই। আমার কত লোক মনে করেন আমরা আমরা তো মনে করেন ভাই কারো ভাই লাঠি দেয় না ভাই। এখন আমার কত হলো যে মনে করেন আমরা যেহেতু কর্ম করে খাওয়া খাইতে পারি, মানে কত হলো যে আমাদের নেতৃবৃন্দ যারা আছে তারা যদি আমাদের একটু সহযোগিতা করে, এই আর কি ভাই, কথা বুঝেননি?
আওয়ামী লীগ সরকার আমলের এটা কারা কারা দখল করে আসিল এতদিন?
এটা আমি বলতে পারবো না, এতদিন এটা কষা আওয়ামী লীগের লোকেরা আর জামাত আর আওয়ামী লীগ মিলে মিলে দিলে করছে, আমার জামাত আর আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ আর জামাতে একই সূত্রে কথা।
জি, হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ,
আর না না এটা কারণ এটা খাইতে এটা খাইতে।
রহিম। আমরা জানতে পারলাম যে কচুয়া বিশ্ব রোড হইতে এই সাচার পর্যন্ত অবৈধভাবে সিএমবি রাস্তা, এই রোড অ্যান্ড হাইওয়ে রাস্তার উপরে যে সমস্ত অবৈধ স্থাপনা আছে এগুলো উচ্ছেদ সরকার উচ্ছেদ অভিযান চালাইছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। তবে যারা নিরীহ ছোটোখাটো দোকানদার গরিব মানুষ, এদেরকে একটু সহনীয় অবস্থা তাদের এই মালামাল সরাইয়া নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষকে অনুরোধ করব এবং যাদের ঘর বাড়ি পড়ছে তারা স্বইচ্ছা যেন তাদের ঘরগুলি সরায় নেয়, এই জন্য তাদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে এবং তাদেরকে একটু সুন্দর বা তাকে তাদেরকে একটু সময় দেওয়ার জন্য আমি বিনীতভাবে কর্তৃপক্ষকে অনুরোধ করছি।
রাস্তার পাশে এই স্থাপনাগুলো কি হাবিব ভাই এতদিন অবৈধভাবে ছিল?
রাস্তার মাঝখানে যেগুলি ছিল এগুলি সম্পূর্ণ অবৈধভাবে ছিল, হয়তো কিছু কিছু দোকানে হয়তো দুই এক ফুট তিন ফুট এরকমভাবে অনেক দোকানদার পড়ছে, তারাও এগুলি সরানোর জন্য উদ্যোগ নিয়েছে এবং তারা এগুলি সরানোর জন্য চেষ্টা করছে।
আজকে এই উপজেলা প্রশাসনের আজকের এই উদ্যোগে আপনাদের মতামত কি, সকলের উপস্থিতি?
না, এটা একটা ভালো উদ্যোগ এবং আমরা এটাকে সাধুবাদ জানাই এবং এটা জনগণের চলার পথ, গাড়িগুলো চলার পথ এটা একটা সুগম হবে, এই জন্য এটা আমরা সরকারি কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই। এবং তার সাথে সাথে যারা ঘরবাড়ি যাদের কিছু অংশ পড়ছে তাদেরকেও একটু ক্ষমা সুন্দর সমীহ করে তাদের ঘরবাড়ি সরার জন্য তাদেরকে একটু সময় দেওয়া আমি মনে করি এটা উচিত হবে কর্তৃপক্ষের।
একটু সামনে ধরেন, এই যে ড্রাইভার সাহেব বিলাল ভাই, কি অবস্থা আপনাদের এই যে আজকে উপজেলা প্রশাসনের এই যে হস্তক্ষেপ, এই যে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হইতেছে, যারা এতদিন দখল করে রাখছে পুনরায় আবার দখল হয়ে যাবে কিনা?
বলেন।
ভাই একটু বলেন। সফিউল্লাহ ভাই
পুরোনা দখল হওয়ার সুযোগ নাই তো, পূর্ণ সুযোগ নাই আর।
এতদিন এগুলো কি অবৈধভাবে ছিল না প্রশাসন জোর করে ভাঙতেছে কোনো বৈধ স্থাপনা?
এবং না, এটা তো সরকার একোয়ার যেতটুক এতটুক ভাবে তো মনে করেন ছিল, সরকারের বাইরে তো আর তারা দেয় না, মালিকানাতে তারা আছে।
জি জি আবু তাহের ভাই, মুরব্বী হিসেবে আপনার এলাকার আপনি কি মনে করেন এই যে সরকারের পক্ষ থেকে আজকে উপজেলা প্রশাসন এই যে অবৈধ স্থাপনাগুলো ভাঙার উদ্যোগ নিছে?
যা করে রে ভালো লাগে কথা, আমার নাতি মিষ্টি হল দোয়ান এটি নেওয়ার ভাঙিয়ে গেছে।
জি, এগুলো তো মানে রাস্তার পাশে যানজটের জন্য সমস্যা হচ্ছিল বা স্থানীয় ব্যবসা বাণিজ্যের বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি করতেছে এবং জোর করে দখল করে রাখাতে এটা এখানে একটা স্বেচ্ছাচারী অবস্থা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা এই উপজেলা প্রশাসনের আজকের এই কার্যক্রমে আপনারা কি সন্তুষ্ট?
না না না, অসুবিধা নেই, আপনি বলেন, অসুবিধা একজনে বলছে তো একজনে বলছে।
নাই কথা।
নেই। এরপরও আমরা আজকে দুই সপ্তাহ আগে থেকে আমরা ওদেরকে জানানো হয়েছে, মাইকিং করা হয়েছে। সুতরাং কেউ যদি অভিযোগ করে থাকে এটা আসলে যুক্তিসঙ্গত নয় আর কি। এরপর আমরা যারা এই যারা মালামাল সরাতে সরা নিয়ে যাচ্ছে এবং সরা নিজের উদ্যোগে সরাবে, আমরা welcome, তাদেরকে welcome, তারা নিয়ে যাক, ওরা আমাদেরকে জায়গাটা ছেড়ে দিলেই হয়। আমাদের ওদের সাথে একটু নেন,
আমাদের
বলেন, আপনি একটু বলেন।
জি ওসি স্যার একটু বলেন আজকের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং উচ্ছেদ অভিযানের কার্যক্রম নিয়ে।
যান যান যান, যেটা বলেছি যেটা বলেছি যেটা বলেছি ওটা করেন রে ভাই।
তোলো এগুলা।
আরে ঠিক আছে, মাল পড়ে গেছে। জি, আসসালামু আলাইকুম। যে কচুয়ার যে বিশ্ব রোড একটি গুরুত্বপূর্ণ যাতায়াতের মাধ্যম, এখানে প্রায় জ্যাম লেগে থাকে দুই পাশ রাস্তার ব্লক থাকার কারণে। এটা দীর্ঘদিন কচুয়াবাসীর স্বপ্ন ছিল, প্লাস আমাদের প্রশাসনের কাছ থেকেও এরকম উদ্যোগ নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতা বিভিন্ন জায়গা থেকে আসতেছিল। কিন্তু আমরা প্রতিবন্ধকতার দিকে কর্ণপাত না করে আমরা যে উদ্যোগ নিয়েছি এটা আজকের সফল হওয়ার পথে। এই অভিযান অব্যাহত হবে, অব্যাহত থাকবে এবং আমরা যারা পুলিশ বাহিনী এবং এখানে সেনাবাহিনী আছে, আইনশৃঙ্খলা বাহিনী, আমরা সর্বাত্মক ইউএনও মহোদয়কে এ বিষয়ে সাপোর্ট দিয়ে যাব এবং আইনশৃঙ্খলা রক্ষার ভূমিকা পালন করে থাকব এবং এই অভিযান ইনশাল্লাহ অব্যাহত থাকবে।